ঠিক আছে না, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন। ম্যাডাম, কাজ তো হয়ে গেল।
আর ওনার সঙ্গে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে মানে শারীরিক চাহিদা মিলানো, সেটা করতে হবে। আর সেটা করার পরে আপনাদের দুজনের ভিতর থেকে মেলামেশার পর যেটা বের হবে সেটা আপনার এই বাগানে পানি দিয়ে ছিটিয়ে দিবেন, দেখবেন পুরো বাগানে ফল ধরবে।
কি কর সত্যি?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আমি আসি, আমার আবার অন্য জায়গায় যেতে হবে। আপনি যদি সমস্যার সমাধান করতে পারেন তাহলে বাগানে ফল ধরবে। আসি, আমাকে পরে ফোন দিবেন।
বইলে তো গেল, এখন কই পাই? এই তো আমার তো হাতের কাছে আছে, আমি কেন এত টেনশন করছি? চাই তো। এই নজরুল,
ম্যাডাম,
কই তুই? এদিকে আয়।
ম্যাডাম কাজ করতেছিলাম ম্যাডাম।
কি কাজ যে তুই করস?
ম্যাডাম আপনার রোদ লাগতেছে, ছায়া নন, ছায়া চলে।
চল,
হ্যাঁ কোন কি হয়েছে কোন?
তোর আমি কতক্ষণ ধরে ডাকতেছি কথা,
ম্যাডাম আপনার ডাকের সাথে সাথে তো আমি চলে আসছি।
সাথে সাথে চলে আসছ। কি করতেছিস তুই এতক্ষণ ধরে?
কাজ করতেছি বাগানে।
উল্টাই দিতেছস। আরে শোন, আমি তোর চাকরি আর রাখতে পারলাম না।
এটা কি কোন ম্যাডাম, আমার সংসার চলবে কিসে? এই চাকরির উপরে তো সংসার চলতেছে। আমার বাল বাচ্চা কি খায় বাঁচবে?
দেখ, রাখতে পারি একটা আমার কথা যদি তুই শোনস,
কি কথা? আমি যে কোনো কথা শুনতে পারি, যে কোনো শর্তে আমি রাজি আছি, শুধু আমার চাকরিটা চাই।
আমি যেটা বলি তুই কি রাজি হবি?
অবশ্যই
যা কাজ করতে করবি?
করুন।
এই তো তুই এতক্ষণ লাইন আইতেছস।
হুম হুম
শোন, আমার এই পেয়ারা বাগানের জন্য আমি যে ডাক্তারটা দেখাইছি, ও আমার যে ওষুধটা বলছে সেই ওষুধটা তোর কাছে আছে।
হুম।
এখন সে ওষুধটা তোর দিতে হবে।
হ্যাঁ, আমার কাছে ওষুধ আছে? কোন কি ম্যাডাম? কই আমার তো কোনো জায়গায় ওষুধ নাই দেখি।
আরে এইভাবে না,
কোন ভাবে?
শোন, তুই আর আমি যখন একত্রে মিলিত হব, এই স্বামী স্ত্রী যেভাবে করে সেভাবে, তখন যখন একটা জিনিস বের হয় না, ওইটা গাছের গোড়ায় দিলে গাছের পেয়ারা।
হুম হ্যাঁ হ্যাঁ হুম। ও এইটা কোন? আমার বয়সে কোনোদিন অন্য কোনো নারীর কাছে যায় নাই নিজের স্ত্রী ছাড়া, আর আপনি এটার উপর দাবি করতেছেন? ম্যাডাম আমাকে মাফ করবেন, আমি পারবো না।
তাই ঠিক আছে, তুই চলে যা, তোর আজকে থেকে তোর চাকরি নাই।
না ম্যাডাম, না ম্যাডাম, পারবো পারবো পারবো, আমি করবো।
নট, যা বেরো।
একটা কথা আছে ম্যাডাম, বেতনটা একটু বাড়া দিতে হবে।
বল। শোন, আমার গাছে যখন পেয়ারা ধরবো, বেতন তুই কত নিবি? তুই যা চাস আমি তাই দেবো।
হ্যাঁ ঠিক করছেন ম্যাডাম, একেবারে আপনার পেয়ারা একেবারে বড় বড়, একেবারে সাইজ সে পেয়ারা। হুম তো কি আর আমাকে খাইতে দিবেন এখন? আচ্ছা ঠিক আছে, না শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন। ম্যাডাম, কাজ তো হয়ে গেল।
হ। আরে থাম থাম, আমি কইতাছি। এই নলপথে তুই কাইলে গেছিস গা কি লেগা?
আপনি যে জায়গা, এই জায়গাতে একেবারে মনে করেন যে ডুব দিয়ে খুব মজা পাইছি, যার কারণে বেশম খাইছি, পানি খাইছিলাম।
ওইসে বুঝছি বুঝছি বুঝছি।
আজকে থেকে যখন মনে চায় তখনই আপনি আমাকে কইবেন, একটা ঝাঁপিয়ে পড়বো আপনার সাগরে।
ও শোন, এই যে ঝাড়গুলো বের হয়েছে সবগুলো প্রত্যেকটা গাছে নিয়ে দে।
আচ্ছা ঠিক আছে।
এখন হ্যাঁ।
আচ্ছা আমি ওই নল নিয়ে এসে পানি নিয়ে এসে সব ছিটাই দিব।
যাই হোক, এখন তোমার বাগানে সুন্দর সুন্দর পেয়ারা ধরবি। যাই এখন বাস।